নবদ্বীপে থাকে মহাপ্রভু পরিক্রমা।
আমরা যাচ্ছি শ্বশুর বাড়ি, আমাদের ওই বাড়ি।
আমরা না, তুমি যাচ্ছ শ্বশুর বাড়ি।
আমি আর পূজা যাচ্ছি আমাদের ওই বাড়ি, কালীতলায় পুজো, তাই পুজোর নেমন্তন্ন হয়েছে, তাই যাচ্ছি।
করতে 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 যাচ্ছে, আমরাও আসি ভিডিওর মধ্যে।
বন্ধু,
দেখ ভিডিওর মধ্যে আমরা এসে গেছি, এই দেখ
এই যে আমি
জেঠু বাড়ি কাকু বাড়ি যাচ্ছি আমরা।
আমরা ভিডিওর মধ্যে এসে গেছি।
ছন্টা বুনু। এই আর বড় হচ্ছে, ছোট হয়ে আছে, সেই ছোটবেলার জামা হচ্ছে।
দেখো এসে 3 বছর ধরে এক জামা পরছে, তখন যখন দিলে তো অনেক বড় জামা ছিল তো।
গৌরবের ফোন করে যাবে।
এমন বলছো মানে গৌরবের ফোন। আমি আর ওই দিকে চলে যাচ্ছিলাম।
গোপনে বলে মলয়া
আর গরম। স্কুলে যাচ্ছিলিস? হট করে সারপ্রাইজ।
জোরে দে, জোরে দে, জোরে জোরে। গাই বললে বোকা।
হ্যাঁ, তোরা যে বলছো দেখো
তোমার দিকে কিন্তু
হরে কৃষ্ণ। আনন্দ সংবাদ। প্রতি বছর নবদ্বীপ মণ্ডল পরিক্রমা হয়। 9টা দ্বীপে হাজার হাজার ভক্তরা তারা 9টা দ্বীপে অবস্থান করেন। তাদের প্রসাদ নারকীয়ভাবে ব্যবস্থা করা হচ্ছে।
তোমার জুতো চলে যাচ্ছিল, তাই চেপে রেখে দিয়েছে।
আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে ধরা দিতে, মন চাহে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায় মধুমালতী ডাকে আয়। যুথি কামিনী কত কথা, যুথি কামিনী কত কথা গোপনে বলে মলয়া, মধুমালতী
হুম হুম যাবো। এই একটা গৌরব, এই একটা গৌরব, দুটো গৌরব, তাই না?
চাপা বনে অলি শনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়।
তুমি চিনতে পারছো না? কি হাসো, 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 হাসো।
মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায় মধুমালতী ডাকে আয়। যুথি কামিনী কত কথা, যুথি কামিনী কত কথা গোপনে বলে মলয়ায়, মধুমালতী ডাকে আয়। ফুল ফাগুনের এ খেলায় মধুমালতী ডাকে আয়। চাপা বনে অলি শনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে।
কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়। মধুমালতী ডাকে
পরবাসী হইয়া রব আর কত আর কতকাল পরে জ্বালা সয়া রে, আর কতকাল পরের জ্বালা সয়া রে, আর কত আর কতকাল পরে জ্বালা।
চাপা বনে অলি সনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়।
রাজদীপ পড়ে গেছিল। পড়ে গেছিলিস? চল। দাঁড়া, চল পার হ। না, আস্তে।
মধুমালতী ডাকে আয়।
এই কারোর গা ধরিস না।
ফুল ফাগুনের এ খেলায়
ও কি মেয়েদের থেকে অধম?
মধুমালতী ডাকে আয়।
এই আয় এখানে আয়।
যুথি কামিনী কত কথা, যুথি কামিনী কত কথা, গোপনে বলে মলয়া, মধুমালতী ডাকে আয়। ফুল ফাগুনের এ খেলায় মধুমালতী ডাকে আয়। চাপা বনে অলি সনে আজ লুকোচুরি গোলু কচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী। মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায় মধুমালতী ডাকে আয়। যুথি কামিনী কত কথা, যুথি কামিনী কত কথা, গোপনে বলে মলয়ায়, মধুমালতী ডাকে আয়। ফুল ফাগুনের এ খেলায় মধুমালতী ডাকে আয়। চাপা বনে অলি সনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী।
কি বলছে? হ্যাঁ,
মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে।
কি খাচ্ছিস? চুরমুর। ভালো আছে।